আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প বর্ণ দিয়ে পরীক্ষায় আসা সন্ধি বিচ্ছেদ। পাগলামি, পাগলযোগ আমি। পুরাধ্যক্ষ, পুরযোগ অধ্যক্ষ। পরীক্ষা, পরিযোগ ইক্ষা। পিত্রা পিত্রালয়, পিতৃযোগ আলয়। পনির, পনিযোগ এর। পৌর, প্রযোগ উর। পশ্চাদম, পশুযোগ অধম। প্রত্যুষ, প্রতিযোগ ওষ। পর্যন্ত, পরিযোগ অন্ত। পদ্ধতি, পদযোগ হতি। পদঞ্জলি, পদযোগ অঞ্জলি। পরস্পর, পরযোগ পর। পবিত্র, পযোগ ইত্র। পৃথিশ, পৃথিযোগ ঈশ। পরিচ্ছেদ, পরিযোগ ছেদ। পরমেশ, পরমযোগ ঈশ। পর্যালোচনা, পরিযোগ আলোচনা। প্রত্যাবর্তন, প্রতিযোগ আবর্তন। প্রিয়ংবদা, প্রিয়মযোগ বদা। প্রাতরাশ, প্রাত বিসর্গযোগ আশ। পুরস্কার, পুর বিসর্গযোগ কার। প্রাদুর্ভাব, প্রাদু বিসর্গযোগ ভাব।